বন্দুক সহিংসতা আর হত্যাযজ্ঞ আর চলতে দেয়া যায় না বলে দৃঢ়তার সাথে জানিয়েছেন প্রেসিডেন্ট joe biden. বৃহস্পতিবার উইসকনসিনের এক অনুষ্ঠানে তিনি আরও বলেন, কোনো শিশুর অস্ত্র পাওয়ার পেছনে অভিভাবকদের অবহেলা থাকলে তাদের বিচারও নিশ্চিত করতে হবে। প্রাণঘাতী অস্ত্র নিষিদ্ধ করা সহ কঠোর আগ্নেয়াস্ত্র আইন প্রণয়নে কংগ্রেসের রিপাবলিকানদের এগিয়ে আসার আহ্বান আবারও জানিয়েছেন প্রেসিডেন্ট বাইডেন।
বৃহস্পতিবার উইসকনসিনের ওয়েস্টবিতে এক অনুষ্ঠানে প্রেসিডেন্ট joe biden কথা বলেন জর্জিয়ার হাই স্কুলে বন্দুক হামলার প্রসঙ্গে। শুরুতেই তিনি সমবেদনা জানান ভুক্তভোগী পরিবারগুলোর প্রতি। বাইডেন বলেন, স্কুল বর্ষের শুরুতে শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবক সবার মধ্যে খুব উৎসাহ উদ্দীপনা দেখা যায়, কিন্তু জর্জিয়ার ওই বন্দুক হামলা সবার আনন্দকে চুরমার করে দিয়েছে। প্রেসিডেন্ট জানান, হামলার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে তিনি প্রয়োজনীয় ব্যবস্থা নিতে জাস্টিস ডিপার্টমেন্টকে নির্দেশ দেন। আরও বেশি প্রাণহানি ঠেকানো এবং সন্দেহভাজন হামলাকারীকে গ্রেফতারে সংশ্লিষ্টদের প্রতি কৃতজ্ঞতাও প্রকাশ করেন বাইডেন। বাইডেন বলেন, জাতি বন্দুক সহিংসতার বিভীষিকা আর মেনে নিতে পারে না। উচ্চ ক্ষমতাসম্পন্ন ম্যাগাজিন ব্যবহারের প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন তোলার পাশাপাশি বাইডেন বলেন, অনেকের হাতেই এমন সব অস্ত্র রয়েছে যেগুলো তাদের কাছে থাকা উচিত না। প্রেসিডেন্ট বলেন, আগ্নেয়াস্ত্র সুরক্ষিত রাখতে হবে, তাহলে অনেক নিষ্পাপ প্রাণ বেঁচে যাবে। সন্তানের হাতে অস্ত্র ওঠার বিষয়ে অভিভাবকদের আরও সতর্ক হওয়ার আহ্বান জানান বাইডেন। আগ্নেয়াস্ত্র উৎপাদকদের মামলা থেকে সুরক্ষা দেয়া আইনের তীব্র সমালোচনাও করেন প্রেসিডেন্ট। বাইডেন জানান, দেশে সবচেয়ে বেশি শিশু মারা যায় গুলিবিদ্ধ হয়ে। সবাই ঐক্যবদ্ধ হলে অনেক জীবন বাঁচানো সম্ভব বলে মন্তব্য করেন Biden. Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।